বন্যার্তদের সাহায্য করার বিষয়টা আসলে আমাদের অনেকের মধ্যে অনেক ধরনের কনফিউশন কাজ করে। একটা কনফিউশন হচ্ছে আমাদের মনে হয় যে ভাই অনেক টাকা তো উঠে যাচ্ছে, কোটি কোটি টাকা উঠে যাচ্ছে, আমি না দিলে আর কি হবে। আরেকটা বিষয় হচ্ছে আমরা নিজেদের অনেক সময় হয়তো অনেকটা অক্ষম ভাবি। আমরা ভাবি হয়তো আমাদের খুব একটা সামর্থ্য নেই, আমার নিজেরই খুবই খারাপ অবস্থা, আমি হয়তো দিতে পারলে 10 টাকা 20 টাকা হয়তো দিতে পারবো। বাট আমি বলবো এরকম ভাবার কোনো কারণ নেই, কারণ আপনি যদি 10 টাকা 20 টাকা না, এর চেয়ে কমও যদি আপনি ডোনেট করেন, সেটাও কিন্তু সামগ্রিকভাবে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। জাস্ট ইমাজিন করেন 1 কোটি মানুষ যদি 1 টাকা করে দেয়, তাহলেও দিন শেষে সেটা কিন্তু 1 কোটি টাকায় দাঁড়ায়। সো আপনার 1 টাকা, 5 টাকা, 10 টাকা সামগ্রিকভাবে অনেক বড় একটা অ্যামাউন্ট হয়ে যাবে। সেখানে আপনিও কন্ট্রিবিউট করছেন এবং এই ব্যাপারটা আপনার মনে কিন্তু এক ধরনের মানসিক শান্তি দেবে। সো আমি বলবো আপনি 1 টাকা পারেন, 2 টাকা পারেন বা 5,000, 10,000, 20,000 যেটাই পারেন আপনি ডোনেট করুন। আপনি যদি ফিজিক্যালি কোথাও গিয়ে টাকা ডোনেট করতে চান বা অন্যান্য ত্রাণ সামগ্রী যেসব থাকছে সেসব দিতে পারেন, বাট আপনার যদি বাইরে যাওয়ার সুযোগ না থাকে আপনি কিন্তু স্মার্টফোন থেকে খুব সহজেই এ ধরনের ডোনেট করতে পারেন এবং সেখানে কিন্তু আপনি যে কোনো ধরনের অ্যামাউন্টই ডোনেট করতে পারবেন। ডোনেট করার ব্যাপারটাও খুবই সহজ। আপনি চাইলে বিভিন্ন যেসব ওয়েবসাইট আছে যারা ফান্ড কালেক্ট করছে তাদের ওয়েবসাইটে গিয়ে দিতে পারেন, অথবা আপনি যদি চান আপনি বিকাশ থেকে এটা করবেন, সেটাও খুব সহজে করতে পারেন। এবং যেটা করতে হবে, আপনি বিকাশ অ্যাপে ঢুকবেন এবং সেখানে ডোনেশন দেখতে পারবেন। সেখানে সরকারি বেসরকারি বিভিন্ন প্রতিষ্ঠান বা যারা ডোনেশন নিচ্ছে এই ধরনের অনেক অপশনই পেয়ে যাবেন। এখানে আমি ফর এক্সাম্পল আস-সুন্নাহ ফাউন্ডেশনে গেলাম। সেখানে যাওয়ার পর আমি পার্সোনালি আমার পরিচয়টা হয়তো গোপন রাখতে চাচ্ছি, আমি আমার পরিচয়টা গোপন করে দিলাম। সো নাম বা ইমেল লেখার কোনো প্রয়োজন থাকছে না। আপনি ডোনেট যেটা করতে চাচ্ছেন সেটা এখানে লিখুন। সে আমি হয়তো 50 টাকা ডোনেট করতে চাচ্ছি, সিকিউরিটিতে ক্লিক করলাম। এরপর অনুদানে আমি যখন ক্লিক করলাম, এরপর বিকাশের পিন নাম্বারটা চাবে, আমি পিন নাম্বারটাও দিয়ে দিলাম এবং আমার টাকাটা কিন্তু অলরেডি তাদের ফাউন্ডেশনে জমা হয়ে গেছে। সো এটা যত ছোট অ্যামাউন্টই হোক, এটা নিয়ে আমি মোটেই ছোট হচ্ছি না। আমি যেটা পারছি বা আপনি যেটা পারবেন, 10 টাকা 20 টাকা যে অ্যামাউন্টই পারুন আপনি জাস্ট ডোনেট করুন। একটা বিষয় মনে রাখতে হবে, আমাদের এই ধরনের ছোট ছোট কন্ট্রিবিউশন যারা এই মুহূর্তে ক্ষতিগ্রস্ত আছেন তাদের জন্য অনেক বড় অ্যামাউন্ট হয়ে দাঁড়াবে। আর এই মুহূর্তে আমাদের দেশের যে অবস্থা, সেখানে কিন্তু ঐক্য ছাড়া অন্য কোনো সমাধান থাকছে না।